আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আমি মোহাম্মদ Kamrul Hasan Osman, বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bandhan dot com. আজ আমি অস্ট্রেলিয়া এবং কানাডার সিটিজেন, অধ্যয়নরত অথবা পাশ করে ভালো জবে কর্মরত কয়েকজন সুশ্রী পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। দেশে বিদেশে নতুন নতুন পাত্রপাত্রীর সন্ধান পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আলহামদুলিল্লাহ, একজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো পঁচানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা প্রতিষ্ঠিত প্রাইভেট প্রতিষ্ঠানে কর্মরত অস্ট্রেলিয়া। পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার এগারো সালে ঢাকা, এইচএসসি দু হাজার তেরো সালে Dhaka, B S C Australia, M S Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম দু হাজার সালে, তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী কানাডার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ষোলো সালে, এইচএসসি দু হাজার আঠারো সালে, বিএ অধ্যয়নরত কানাডা। তাদের প্রত্যাশা দেশে অথবা কানাডায় অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিয়ে, পাত্রীর জন্ম উনিশশো তিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা মাল্টিন্যাশনাল কোম্পানিতে কর্মরত অস্ট্রেলিয়া। পাত্রীর বাবা সরকারি উচ্চপদস্থ কর্মকর্তা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার নয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার এগারো সালে Dhaka, B S C engineer Australia, M S C Australia. তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দেই। পাত্রীর জন্ম উনিশশো ছিয়ানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী কানাডার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর পেশা ইঞ্জিনিয়ার, I T firm Canada. পাত্রীর বাবা ডাক্তার। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা ও লেভেল দু হাজার বারো সালে ঢাকা, এ লেভেল দু হাজার চোদ্দো সালে Dhaka, B S C engineer Canada, M S Canada. তাদের প্রত্যাশা দেশে অথবা কানাডায় অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো নিরানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী। পাত্রী অস্ট্রেলিয়ার সিটিজেন, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা অবিবাহিত। পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার পনেরো সালে ঢাকা, এইচএসসি দু হাজার সতেরো সালে ঢাকা, বিএসসি অস্ট্রেলিয়া, এমএস অধ্যয়নরত অস্ট্রেলিয়া। তাদের প্রত্যাশা দেশে অথবা অস্ট্রেলিয়া অবস্থানরত শিক্ষিত পরিবারের উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্র। আলহামদুলিল্লাহ, এতক্ষণ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ারের কারণে অন্য আরেকজনের অনেক বড় উপকার হতে পারে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিবাহ বন্ধন ম্যারেজ মিডিয়া, বাড়ি তিনশো তেরো বাই এ রোড একুশ, নিউ ডিওএইচএস, মহাখালী, ঢাকা। আমাদের mobile number zero one seven nine one six four eight five six seven. আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot Bibaha Bondhon dot com. সবশেষে মহান আল্লাহ তাআলার দরবারে আমার আপনার সকলের সুস্থতা এবং ইহকাল পরকালের সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।